আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো শুরু করলাম নতুন আর একটু ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, আপনারা যারা আমার পানের বরজের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। বর্তমানে আমরা যারা কৃষক আছি তাদের অবস্থা এখন বর্তমানে খুব খারাপ অবস্থা, কোনো কিছুর দাম পাচ্ছি না। সরকার পতন হওয়ার পর থেকে আমরা খুব খারাপ অবস্থান করতেছি, ইতিমধ্যে আপনারা জেনেছেন। আপনারা কে কোথা থেকে লাইভটি শুনতেছেন বা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা ঠিক আছে, লাইভটা আমি কেটে দিচ্ছি। In streaming.